বাংলাদেশি কর্মীদের বিদেশে পাঠানোর প্রক্রিয়ায় নতুন ভোগান্তির নাম এখন তাকামুল পরীক্ষা। সৌদি আরব সহ বিভিন্ন দেশে কাজ করতে হলে সব পেশার কর্মীকেই এই পরীক্ষা দিতে হচ্ছে। প্রতি কর্মীর জন্য দিতে হচ্ছে $50, অর্থাৎ প্রায় ৬,১০০ টাকা। শুধু তাই নয়, পরীক্ষায় অংশ নিতে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে এবং দীর্ঘ প্রশাসনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হচ্ছে। এতে কর্মী ও রপ্তানিকারক দুই পক্ষই পড়েছেন চরম ভোগান্তিতে। রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর অভিযোগ, দক্ষ ও অদক্ষ সব ধরনের কর্মীর জন্য পরীক্ষা বাধ্যতামূলক করায় বিদেশে কর্মী পাঠানোর গতি কমে গেছে। তাদের দাবি, এই পরীক্ষা শুধুমাত্র দক্ষ কর্মীদের জন্যই বাধ্যতামূলক করা উচিত। তবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে, এটি পুরোপুরি সৌদি কর্তৃপক্ষের সিদ্ধান্ত। এ বিষয়ে বাংলাদেশের হাতে করার কিছুই নেই। অন্যদিকে গত সরকারের সময়ে বন্ধ হয়ে যাওয়া সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া ও ওমান সহ বেশ কয়েকটি শ্রমবাজার এখনও চালু হয়নি। হাসিনা সরকারের পতনের পর এক বছরেরও বেশি সময় পার হলেও অন্তর্বর্তী সরকার এখনও কোনো নতুন শ্রমবাজার খুলতে পারেনি। একাধিক বৈঠক হলেও ইউএই ও মালয়েশিয়া বাজার চালুর অগ্রগতি নেই। ইউরোপের ক্ষেত্রেও দূতাবাস না থাকায় সমস্যার সমাধান হয়নি। জাপানে কর্মী পাঠানোর ক্ষেত্রেও আশানুরূপ অগ্রগতি দেখা যায়নি। আগামী ৫ বছরে ১ লাখ কর্মী পাঠানোর লক্ষ্য থাকলেও গত ৯ মাসে গিয়েছে মাত্র ৯৬২ জন। মন্ত্রণালয় ইতোমধ্যেই ৬২টি রিক্রুটিং এজেন্সির কাছে ব্যাখ্যা চেয়েছে কেন তারা একজন কর্মীও পাঠাতে পারেনি। অন্যদিকে মালয়েশিয়ায় যেতে না পারা ১৭,০০০ কর্মীর মধ্যে ৮,০০০ জনকে বাছাই করা হলেও তাদের পাঠানো নিয়েও রয়েছে ধোঁয়াশা। চাহিদাপত্র না আসায় নির্ধারিত সময়ের মধ্যে তাদের পাঠানো সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। সব মিলিয়ে বিদেশে কর্মসংস্থানের সুযোগ বাড়াতে সরকারের নানা পদক্ষেপ থাকলেও বাস্তব অগ্রগতি এখনও তেমন দৃশ্যমান নয়। ফলে অনিশ্চয়তায় দিন কাটছে বিদেশগামী অসংখ্য কর্মীর।